ফার্স্ট হচ্ছে এদের ফুচকা আজকে। তোদের লজ্জা নেই? এখন সবাই যাচ্ছি গঙ্গাসাগরের উদ্দেশ্যে। এই দেখো আমার কাকি, এই কাকিরা নিয়ে যাচ্ছে আমাদেরকে। এই যে দুই বউ সেজেছে। এই এত ঠান্ডার মধ্যে এত সোয়েটার কেন? সোয়েটার এদিকে এদিকে এদিকে।
এই আলো, হ্যাঁ এবার ঠিক আছে।
এখানে আছে বুবাই। তো সব মজা একদিকে, আর ভাই বোন পরিবারের সাথে ঘুরতে যাওয়ার মজা কিন্তু টোটাল আলাদা। আজকে জমিয়ে মজা হবে, সাথে থাকো, পুরো ব্লগটা শেয়ার করবো তোমাদের সাথে।
পয়সা পেয়েছে, কাউকে খাওয়াইনি।
পাইনি এখনো, জমছে জমছে। এই যে এখানে বমি করতে পারে, আগের থেকে রেডি হচ্ছে। আর বমি যদি করে এই হাতে এক থাপ্পড়, লিপস্টিক কিন্তু আর থাকবে না। যদি না না নেবো নেবো, অবশ্যই নেবো। যখন বমিটা হবে তখন আমি নেব। কাকু নিয়ে যাচ্ছে গঙ্গাসাগরে, প্রতি বছর আমাদের কোনো না কোনো জায়গায় ঘুরতে নিয়ে যায়। কাকু একটু হাই করে দাও।
হাই।
এই যে মিস্টার কিশোর, আমাদের অন্ধকারে দেখা যাচ্ছে না, এদিক ঘোর এদিক ঘোর এদিক ঘোর এদিক ঘোর, দেখা যাচ্ছে না। এই যে আমার ভাইরাল ভাই, অনেক ভালো ভালো ভিডিও করে। বলিস না আর, এত পয়সা আমরা নেব না, আমাদের ভাইরাল ভাই।
এটা বলো না প্লিজ।
এ ভাই, সবাইকে ফোন টোন করা হয়ে গেছে, কেউ চিন্তা করবে না তো? এ কিশোর, ওর কি মন খারাপ বুবাই? মনে তো হচ্ছে মনটা খারাপ খারাপ লাগছে। ভয়ঙ্কর। ওখানে একটা ব্রেক দিলেই নিচে পড়ে যাবি দেখিস। এখন দেখো এখন কটা বাজে রে?
কোথায় তত কোথায় তত
3টে বাজে। এখন কটা বাজে বল?
সবার ক্লাস নেওয়া হয়ে গেছে, আমার ক্লাস হলো, বাবার ক্লাস হলো, এখন কতটা আবার কতটা ক্লাস হলো।
এখন আমরা এখানে এসেছি, এখন একটু চা টা খাচ্ছি। সবাই খুব টায়ার্ড, সারা রাত ঘুম নেই।
এই পাশে ঘোরা একটা কথা বলবো।
মাম্পি আবার এসে ভিডিও ভালো।
এ কিন্তু টুরিস্ট নয়, এ খালাসি।
প্রথমে না 3-4টে সোয়েটার পরে এসেছে, তারপর বাসে গরমে সব খুলে ফেলেছে।
এই তোর চা কিছু খাবি না? তোকে ফাইন ফাইন দিতে হলো,
কিছু করার নেই, আমি কেলে আমি না, আমি তো স্বীকার করছি আমি কেলেছি।
মারামারি করার ফাইন, খেলানোর জন্য এই ফাইন।
ফাইন ফাইন।
হাত হাত করে চুল জল বের করে চুল জল বের করবি,
তুই বমি এক জায়গায় এসেছে, সারা রাস্তা বমি করে করে জ্বালিয়েছিস, তোদের লজ্জা করে না? এই তোরা ঘুরতে আসিস, তোদের লজ্জা নেই? দুইজনেই বমি করছে।
অনেক রাস্তা।
এই যে গরম গরম চা নিয়েছি, এখন এটা খেলে এক রাত না ঘুমালে যা হয়, বাপরে বাপ। এরম ভাবে কে ঘুমায় ভাই? হাতটা তোলো, আমি তুলে নি।
মা গঙ্গাকে পুজো দেওয়ার জন্য তত দেখো এই চলিটা কিনে নিয়েছে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে তোমার গঙ্গার ঘাটে। আমরা যেহেতু অনেকটা সকালে পৌঁছে গেছিলাম, তাই ওখানে গিয়ে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, কারণ 6টার সময় ফার্স্ট লঞ্চ থাকবে যাওয়ার জন্য। ওই লঞ্চে করেই কিন্তু আমরা ওপারে যাব, সেজন্য আমরা এখানে কিন্তু সব অপেক্ষা করছিলাম। আর এই দেখো এদিকে তত প্রথমটা পছন্দ হয়নি, ওটা আবার চেঞ্জ করে নিল। আর সাথে নিয়েছিল কিছু পাখির খাবার, পাখিদেরকে খাওয়ানোর জন্য।
এত সকালে আমরা এখানে এসেছি, এখন কিন্তু চারিদিকে অন্ধকার। আমরা সবাই এখন এখানে লাইনে দাঁড়িয়ে আছি। গেট খোলা মাত্রই আমরাই প্রথম আছি আপাতত এখনো। এই দুটো হচ্ছে যমজ, একই রকম দেখতে। আগে যাবে না, আগে যাবে না। দেখো আস্তে আস্তে কিন্তু এখন আলো ফুটেছে। এখন আমরা সব লঞ্চে উঠবো। তো চারিদিকের পরিবেশটা দেখো কতটা সুন্দর।
ও জয় মা গঙ্গা কি জয় হো।
রাধে রাধে শ্যাম মিলা দে।
দেখো এদিকে কিন্তু নৌকাগুলোকে তুলে রাখা হয়েছে। যখন জোয়ারের জল আসে তখন এখানে জলে ভর্তি থাকে। এমনি সময় এখানটা এমনি জল থাকে না, কাদা কাদা রয়েছে।
লোক।
বসে পড়, বসে বসো বসো বসো। এই তো এখানটা বস, আমি একটু ভিডিওটা তুলে নি। দেখ বস এখানে, বসো বসো।
ওমা,
আমাদের সবাই কিন্তু এখানে অলরেডি বসে গেছে, সব আমাদের টিমেরই লোক। আর এইদিকে দেখো কিভাবে চর পড়ে আছে। এটা কিন্তু টোটাল এই দিকটা থেকে একদম এই মাথা অবধি চর পড়ে রয়েছে। এখন ভাটার টাইম তো, তাই জন্য আমাদের ফুল টিম এখানে আছে।
কি রে, মা গঙ্গাকে পুজো দেওয়ার জন্য তত যে চলিটা এনেছিল ওটা দিয়ে এখনো মা গঙ্গাকে পুজো দেবে। আগে আগে ওটা দিতে হবে তত।
এটা পিন আছে।
ওটাকে খোলো, টেনে খোলো। জয় মা গঙ্গা বলে দিতে হবে। খুলে নাও, আগে খুলে নাও। না না, ওটা ইয়ে করো, জলে দেবে। জয় মা গঙ্গা। দুই হাত দিয়ে ফেল ধান। জয় মা গঙ্গা। আর কিছু আছে? আমরা সব লঞ্চের মাথায় আছি আর বাদ বাকি লোক সব এই পিছনে আছে। তো এই দেখো, সকাল সকাল একটু ঠান্ডা ঠান্ডা ফ্রেশ ফ্রেশ হাওয়া, তোদের কেমন লাগছে?
আমার বউকে নে।
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, শিব শম্ভু।
দেখি কাকু একটুখানি বেরাই। হ্যাঁ।
এ পূজা, ব্যাগটা দিয়ে দাও মার কাছে, ব্যাগটা দাও। ও বাবা, ব্যাগটা দাও।
ধরে বস।
আমার ছেলে আমার
কি বলতে চাও একটু শুনি, কেমন লাগছে তোমাদের এসে?
ভালো লাগছে। এই যে তোমার কাকু কিন্তু বসে রয়েছে এখন, আমি ওই তোমার পিসিমণি।
হ্যাঁ, এই পিসিমণি কিন্তু অনেক দূর থেকে এসছে, শান্তিপুর থেকে এসছে, আমার বাবার মাসির মেয়ে। আর এটা হচ্ছে পিসামশাই। পিসামশাইয়ের বাড়ি শান্তিপুরে, খুব সুন্দর জায়গা, আমরা ঘুরতে গেছিলাম। পিসামশাই পুকুর থেকে মাছ তুলে খাইয়েছিল আমাদের, জ্যান্ত মাছ। এই তোকে কে জোর করে এনেছিল? এখন আর শরীর দিচ্ছে না, আর ভাল লাগছে না? না ওকে বলো বল। তোমার লুলু এসছে, তোমার কেমন লাগছে?
যা ভালো ছেলে আমার লুলু,
এই লুল্লুর থেকেও এই লুল্লু আরো ভালো। একটু নাচ করে নে, গঙ্গাসাগর চলে এসেছিস, একটু নাচ করে নে।
দেখো আমার ভাই কত ভালো দিদির ব্যাগ টানছে। এই যদি জামাই বাবু থাকতো তাহলে কত কথাই না বলতো।
মোবাইল দিয়ে ছবি তুই তাতে কত
কথা, কত ভালো ব্যাগ টেনে নিয়ে যাচ্ছে দিদি, দিদি খালি হাতে যাচ্ছে। নে বুবাই নে, আমার ব্যাগ রেখে এসেছিস বুবাই? আয় খেয়ে যা, খেয়ে যা।
পেটটা ঠান্ডা হয়ে গেল। হাম্পি তুইটা নিয়ে নে।
দিয়ে দিয়েছি, না দিতে হবে না, রাখো।
মিস্ত্রি আনন্দ কালকের থেকে, কালকের মধ্যে এই পরে দেখলাম
এই স্বামী স্ত্রীর আনন্দ এখন এই প্রথমবার দেখেছে। তাড়াতাড়ি আয় খেলে, গাড়ি ছেড়ে দেবে। আমরা এই পারে এসে আবার বাসে উঠে গেছি, বাস বুক করা ছিল। আর এখানে এই যে কাকু,
না একটু আমার থেকে দেবো, আমার থেকে দেবো, আমার থেকে দেবো,
এখানে আমিত্তি দিয়েছে, পাউরুটি দিয়েছে, কলা দিয়েছে।
এই আমার থেকে দেবো,
ওর জীবন বেরিয়ে যাচ্ছে, ওর একটু দে
অল্প দে, আমিও তো একটা বাচ্চা ছেলে, দে দে
দে দেখি সাইজটা দেখি কতটুকু। এত খাইলে তো আর সারাদিন খাইতে পারবে না। ওরে
দে।
ওরে আমিত্তি মা। সোজাসুজি হচ্ছে মন্দির, আর মন্দিরের ঠিক সোজা রাস্তা ধরে একদম ডাইরেক্ট হচ্ছে গঙ্গা। এখানেই আমরা এখন স্নান করতে যাব। আমরা সব রেডি হয়ে গেছি। এখন আমাদের পিছনে কিছু লোক আছে, ওরা পিছনে রয়ে গেছে, ওরা আসছে। তারপর আমরা সবাই মিলে যাব গঙ্গা স্নানে। কই তত তুই কোথায়?
এই যে ইয়ে ক্যামেরা কর না, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আমরা এখন একটুখানি টোটো নিয়ে ঘুরছি, কারণ অনেক সকাল সকাল চলে এসেছি, এই জন্য একটু ঘুরে বেড়াচ্ছি সবাই মিলে। এই দেখো মন্দির।
হ্যাঁ শান শান নেই।
কত ডাব? কত? 50। কোনটা খাবি? মালাই?
শ্বাস খাবে না, জল জলের শ্বাসে খাবে না, খালি জল জল খাবে।
হ্যাঁ তাহলে দাও, শ্বাস দাও, একটা ডাব দাও।
শ্বাস খাবে। এটা কই দাদা?
এখন সাত সকালবেলা কি খাবি?
ফুচকা, ফুচকা খাবো।
ও এখন সাত সকালবেলা নাকি ফুচকা খাবে। তত এখন খাবে হচ্ছে ডাব, আর এইদিকে ও খাবে নাকি ফুচকা। সাত সকাল এখন বাজে 9টা, এখন সাত সকালবেলা ফুচকা খাবে।
আমি জল খাবো, জল।
এটা ইউটিউব।
আমরা তাহলে ফুচকা খাই চল। মিশি খুব ভালো জিনিস খেলি। ফার্স্ট টাইম লাইফে এরা ফুচকা খাবে।
ওই যে আসছে মনে হয়।
এখন বাজে সকাল 9টা, সাত সকাল 9টার সময় খাচ্ছে। ব্রেকফাস্ট হচ্ছে এদের ফুচকা আজকে। সকাল 9টার ব্রেকফাস্ট এদের চলছে হচ্ছে ফুচকা। ছেলেরা তো এমনি ফুচকা খায় না, তার মধ্যে সাত সকালে 9টার সময়। ভালো ফুচকা,
ওবার ওখানে ধরো তো,
তুই খেয়ে নে, খেয়ে নে, তুই পাবি পাবি।
ধরো ধরো,
লোভ সামলাতে পারলাম না, তাই জন্য আমিও বাটি নিয়ে নিয়েছি। দেখি সকাল 9টার সময় ফুচকা খেতে কিরম লাগে। আজকে ব্রেকফাস্টটা একটু অন্যরকম হোক। আমার এখনো নাম্বার আসছে না, সবাই খেয়ে নিয়েছে 4-5টা করে, আমার কোনো নাম্বার নাই।
আমাকে তাহলে 10 টাকা দেবো।
ফুচকাটা শুনেছি অনেক ভালো হয়েছে, ওই জন্যই নিলাম। পিসিমণিকে নিয়ে নিয়েছি। এই যে পাশে ভাইয়ের বেটা, এই যে পাশে নাতি, নাতি তো সমানে মুখ চালিয়ে যাচ্ছে।
তুইও যেতে পারতিস কিন্তু, হয়ে যেত।
কে
ফুলন
আর পিসিমণি, পিসিমণির অবস্থা খারাপ।
সামনেই গঙ্গা আসছে, দেখলেই বোঝা যাচ্ছে। দেখ এখন জোয়ার এসছে, কি ভাল লাগছে দেখতে,
স্নান করবো। এ গাঁজা খাচ্ছে, ওই সাধু দেখো গাঁজা খাচ্ছে দেখো।
কি সুন্দর লাগছে দেখ দেখ।
ও দারুণ, হ্যাঁ Gangasagar হেভি করে পাহাড়।
এই পাশে আগে করতে যেত স্নান, কিন্তু এখন এখানে আর করতে দেবে না। এখন হচ্ছে দেবে হচ্ছে তোমার ঘাটে যাচ্ছি, তাই তো? এদিকটা পুরো বাঁধিয়ে দিয়েছে, আগের বার এরকম ছিল না।
তবে আগের বার এসে গরম পাইছিলাম, এবার কিন্তু গরম নেই।
হ্যাঁ হ্যাঁ, বাঙাল কইতেছে আগের বার এসে গরম পাইছে, এইবার আর গরম পায় নাই।
এবার সত্যি গরম পাইনি, এবার যথেষ্ট ঠান্ডা।
তুমি কি কইতেছো?
না এবার সত্যি গরম নেই, শীত আছে অল্প অল্প।
একটা ড্রাম কিনেছি 20 টাকা দিয়ে। এই জায়গার তোমার ইয়েটা নেব আর কি, আমরা জলটা নেব। এখন জোয়ার আছে, আমরা এখন যাচ্ছি স্নান করতে। আমাদের টিম সব সামনে চলে গেছে, আমরা এই কয়জন পিছনে।
মা এইটার উপর দিয়ে এটার উপর দিয়ে
পায়ে ঢুকতে ঢুকতে এখানে শঙ্খ সমস্ত কিছু, এই যে শঙ্খ,
মা সমুদ্র। হ্যালো মা,
সমুদ্র ওই আজ এবার জোয়ার আছে।
হাফ প্যান্ট আমরা ভুলে
দেখো ঢেউটা দেখো।
আয় মাম্মি মাম্মি সেম 90টা ছাড়বো তো না 60টা ছাড়বো তো?
তত একেবারে মুডে চলে এসছে।
জুতা মুতা ভিজে গেছে। জুতো খোলে এই জায়গাটা। জুতা তো আমি
আরে প্যান্ট ভিজালে পরবি কি? কোথায় পাবি?
মন্দিরটা এখন না, আমি পুজো দিতে যাবো তখন দেখাবো ওখানে। এই দেখো, আমার মাকে তো দাও না। হ্যাঁ তাড়াতাড়ি দাও।
স্নান এখন হয়ে গেছে। এই দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করা হয়ে গেছে, সবার হয়ে গেছে। এখন যাব হচ্ছে পুজো দিতে। এখন 10টার মতন বাজে। আমি একটা ড্রাম কিনেছিলাম, ওটা হারিয়ে গেছে, আবার একটা ড্রাম কিনে নিয়ে এসেছি। এখন জল ভরবো, বাড়ির জন্য জল নিয়ে যাব, গঙ্গার জল। এখন যাই পুজো দিতে। দেখো আজকে কত ঢেউ। এটা কত নিয়েছে এই ডালাটা? 100। দাঁড়া আমি নেবো টাকা পুজোর। এখানে রয়েছে সব মানে ডালা নেওয়ার জায়গা। তো আমরা এখান থেকে ডালা নিয়ে নিয়েছি, আমরা তিনজন তিনটে ডালা নিয়েছি। এই যে 100 টাকা করে নিয়েছে এই ডালাগুলো। 50 টাকারও আছে, 200 টাকারও আছে, 300 টাকারও আছে এখানে ডালা। তো আমি নিয়েছি 100 টাকার ডালা। এখন 10টা 15-র মতন বাজে। এখন আমরা যাব পুজো দিতে। আজকে অতটা গরম লাগছে না, তার কারণ এখানে মেঘলা মেঘলা ওয়েদার আছে, যার জন্য বাঁচোয়া।
এই যে রয়েছে কপিলমুনির আশ্রম। তো দেখতে পাচ্ছ একদম ফাঁকা ফাঁকা রয়েছে, কারণ কয়দিন আগেই গেছে গঙ্গাসাগরের মেলা। গঙ্গাসাগরের মেলাটা চলে যাওয়ার পরই আমরা এসছি, তো এখন ফাঁকা ফাঁকা আছে। যেহেতু আমরা সকাল সকাল এসছি সেই জন্য এখন ফাঁকা রয়েছে। একটু বেলা বাড়লে ভিড় হবে, কারণ এত সকালেও এর আগেও মানে কম কম ছিল ভিড়, এখন লোক ভরে গেছে। তো আমরা যাই এখন সকাল সকাল পুজোটা দিয়ে নিই, তার কারণ একবার মন্দির বন্ধ হলে তখন অনেক দেরি হয়ে যাবে।
এদিক দিয়ে এইটা দিয়ে ঢুকবো না, এইটা দিয়ে সব। এটা হচ্ছে মেন, ওইটা মেন গেট, এইটা দিয়ে ঢুকলে পুরো ঠাকুর।
এই পাশ দিয়ে ঢুকতে হবে, ওইটা দিয়ে ঢুকতে হবে আর এটা দিয়ে বেরোতে হবে।
ওই যে ওই শেষেরটা দিয়ে।
ও আচ্ছা, ওই শেষেরটা দিয়ে। সামনেই আমরা জুতো রেখে গেলাম। এই দক্ষিণা তো খুচরো আনিনি। জয় নরসিংহ নারায়ণের জয়। এখানে রাধা কৃষ্ণ, এখানে বজরংবলী। আমি তুলে নি, বুঝলি তো? তারপরে দাঁড়া বাবা, দক্ষিণা দেবো। এই পুজো দেওয়া হয়ে গেছে বাবাই? দক্ষিণা চাইনি কিছু? যা তো যা দেখি কি বলছে পুজো দেওয়ার কথা, কি বলছে? আমাদের পুজো দিচ্ছে তত।
শোনো দা, হ্যাঁ ভাই, যে গরমটা পেয়েছিলাম আগের বারে, কিন্তু সেই গরমটা নেই।
আমার কাছে
আমাকে তো সিঁদুর দেয়নি।
হ্যাঁ, ভালো মতন পুজো দিলাম, পুজো টুজো দেওয়া আমাদের হয়ে গেছে। এখন যাই দেখি।
না না, এটাকে আমি পুড়িয়ে দেবো।
তারপর থেকে তোরা টোটোই ছাড়ছিস না রে। আমরা এখন দেখো এই এখানে একটা ঘর নেওয়া হয়েছে কটেজের মতন, খুব সুন্দর এই জায়গাটা। এখন এখানে একটুখানি রেস্ট নেব। কি সুন্দর ফুলগুলো ফুটে আছে দেখো। আজকে অতটা কষ্ট হলো না, তার কারণ একটু রোদ ছিল না।
সারা রাত ঘুমাইনি তো, ক্লান্ত লাগছে, একটু এবার রেস্ট নিই। পুজো টুজো হয়ে গেছে, এবার নিশ্চিন্ত। এবার নেবো। বাবারে হুচুট খেলাম, আমিও তো মানে একটা কম খেলা না।
গঙ্গার ঘাটের সামনেই রয়েছে মা গঙ্গার মূর্তি, এখানে গিয়ে ততই দেখো প্রণাম করবে।
নমস্কার কর।
জয় মা গঙ্গা।
আর কাকি খাওয়া দাওয়া করছে। আবার এইখানে এই যে বাসুবাবু খাচ্ছে, সব নিরামিষ
রান্না বান্না খুব সুন্দর, রান্না বান্না খুব ভালো হয়েছে।
নিরামিষ রান্না হয়েছে না সব?
সব নিরামিষ, ডাল আলু ভাজা, ডাল আলু ভাজা, পনির তরকারি, চাটনি, পায়েস।
কি কি হয়েছে? বাহ, আমরা তাহলে এবার খেয়ে নিই। অনেকক্ষণ দিয়ে ওদেরকে আসতে বলছি, আসে না। দেখো অবস্থা মুখের। হুম হুম
মন্দিরের থেকে বাস স্ট্যান্ড কত?
হুম এরম লাগছে।
যখন গঙ্গাসাগর থেকে ফিরে আসছি তখন 4টের লঞ্চটা আমরা পেয়েছিলাম। আর এই দেখো এখানে আমরা লঞ্চে রয়েছি, আর এই পাখিগুলো না লঞ্চের সাথে সাথে উড়ে উড়ে আসে। কিছু খাবার ওখানে কিনতে পাওয়া যায়, ততকে কিনে দিয়েছিলাম। আর ওই খাবারগুলো দিচ্ছে, ওই খাবারগুলো খাওয়ার জন্য ওরা দেখো সব উড়ে বেড়াচ্ছে। প্রচুর পাখি ছিল, একদম অপূর্ব দৃশ্য।
এখন আমরা চলে এসেছি মানিকতলা, আর বেশি দেরি নেই। তো এখানে দিয়েছে রুটি আর তরকারি, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আমি ভিডিও করছি, এখনো অবধি খাওয়া শুরু করিনি। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে আমার পরের ব্লগে। মুখ দেখেই বুঝতে পারছো কতটা ক্লান্ত। টাটা।